Nailabari SB school আমবাসার বেশ পুরনো একটা স্কুল এবং এখানে <clears throat> বর্তমানে 50-এর উপর ছাত্রছাত্রী রয়েছে এখানে। কিন্তু স্কুলের একটা দিক নাকি, মানে নদী, ঠিক নদী না, এটা অনেকটা ছড়া, ছড়া গর্ভে চলে গেছে, যার স্টিপনেস, ধর স্টিপ হলো প্রায় 60 টু 70 ফিট, এই একটা খাড়া ঢালান রয়েছে, যার থেকে উপর থেকে যদি কোনো বাচ্চা গড়িয়ে নিচে পড়ে, সত্যি এটা আতঙ্কের বিষয়, ভাবলেও ভয় লাগে। তবে এই বিষয়টি সমাধানের জন্যে এই স্কুলকে অন্য জায়গায় স্থানান্তরণের জন্যে আমাদের দপ্তর উদ্যোগ নিয়েছিল এবং এটা এখনও প্রসেসে রয়েছে। কিন্তু তারপরেও তার মধ্যে দেখা যায় যে ফরেস্ট ক্লিয়ারেন্সের একটা বিষয় ছিল, তো এটা কতটুকু হয়েছে এটা আমি ডিএফও সাহেবের সঙ্গে কথা বলবো। তো এটা হলো একটা দিক। এখন যেহেতু এটাকে নতুনভাবে গড়ার জন্য একটু সময়ের প্রয়োজন, তো কনস্ট্রাকশন স্বাভাবিক একটু গুছাতে সময় লাগে। আমরা এলাকাবাসীদের দাবি হলো, এখন যেহেতু বাচ্চাদের রিস্ক হয়ে যায় এবং বর্ষাকালীন সময়ে এই তার স্টিপনেস, স্টিপ যে জায়গাটা, ভাঙন যে জায়গাটা, এই জায়গাটা তার পরিধি আরও বাড়ছে, যা নাকি আরও ঝুঁকিপূর্ণ হয়ে গেছে। আমি ওনাদের যে দাবি, এই দাবিটা সঙ্গে আমি সহমত পোষণ করি, কারণ বাচ্চাদের নিয়ে আমাদের চলতে হয়। তবে এখন ওনারা বিকল্প একটা বলছেন যে ওখানে ইমিডিয়েট যেন আমাদের মানে কনস্ট্রাকশন শুরু হয় এবং যতদিন কনস্ট্রাকশন চলে বাচ্চাদের তাদের পার্শ্ববর্তী একটা জায়গায় বাচ্চাদের শিফট করানো যায় কিনা, তার জন্যই আজকে আমরা এলাকাবাসীদের সাথে নিয়ে আমরা এই জায়গাটা আমরা দেখতে এসেছি। এবং আমি আজকে ওই স্কুল এবং নতুন জায়গা এবং ওনাদের যে আলোচনা দাবি, এই সমস্ত বিষয় আজকেই আমি আমাদের অথরিটিকে আমি ব্রিফ করব এবং আশা করি আমি এই কিছুদিনের মধ্যেই তার উত্তরণের রাস্তা হিসেবে আমি ওনাদেরকে কিছু একটা বলতে পারবো। তবে আমিও চাই এটা আশু সমাধান হোক বাচ্চাদের স্বার্থে।
Thank you, sir.
স্বাদে ভরা ঘিয়ের সুবাস লংতরাই।
কি ভালো খেতে!
শুদ্ধ ঘিয়ের আবেশ ভরা লংতরাই।
অপূর্ব সুগন্ধ।
পুষ্টি ভরা ঘিয়ের খাবার, গাওয়া ঘি প্রিয় সবার, লংতরাই।
একেই বলে বিশুদ্ধ ঘি।
বিশুদ্ধ ঘি, নাম মনে রেখো লংতরাই।
লংতরাই ঘি, রোজ খাবারে তোমাকে চাই।
লংতরাই, লংতরাই, লংতরাই।